বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এই সকালে মন থেকে, মনের অন্তরস্থল থেকে কিছু কথা বলা আমি মনে করি দরকার। আমি বাংলাদেশ আওয়ামী লীগের ছোট্ট একটা কর্মী হয়ে আমার মন প্রাণ সব কিছু দখল করে রাখছে বাংলাদেশ আওয়ামী লীগ, আমার দেশ। কিন্তু খুব দুঃখের সাথে বলতে হয়, যাদেরকে আমরা মনে করছি নেতা, তারা হয়ে গেল জুতার ফিতা। যাদের আশায় ভরসায় এগিয়ে গেছি আমরা রাজপথে, সংগ্রাম, নির্যাতন, নিপীড়ন সবকিছু আমরা করেছি সহ্য, আর পারতেছি না ধরতে ধৈর্য। যদি আপনারা জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলি, আপনার সবাই আপনারা চলে গেলেন দেশে তৃণমূলের কর্মীদেরকে বিপদে ফেলে, মৃত্যুর মুখে ফেলে। আমাদের তো টাকা নাই, আমরা তো চাঁদাবাজি টেন্ডারবাজি করি নাই যে আমাদের কাছে টাকা থাকবে আমরা পালিয়ে যাব। তবে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, ইনশাআল্লাহ কর্ম যার যেমন ফলাফলে যেমন। আমি যদি খারাপ করে থাকি আমার বিচার হোক, আর আমি যদি ভালো করে থাকি আল্লাহ আমাকে কবুল করুক। আমি জননেত্রী শেখ হাসিনা আপনাকে বলি, যদি আপনি আমার এই ভিডিওটা কখনো দেখেন, যেখানে ইউটিউবে যদি দেখেন, ইনশাআল্লাহ আমি এই কথাটা বলি, আপনার একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার, মানে পরিবার বলতে শুধু সংসার, এই সংসার বাদে শেখ পরিবারের যাবতীয় যতগুলি আবর্জনা আছে, এই শেখ বংশকে পুরা আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে দিয়ে, যদি বহিষ্কার হতে না চায়, টাকার গরমে বহিষ্কার হতে না চায়, তাদেরকে জুতার বাড়ি দিয়ে এই দল থেকে বের করে দিয়ে আপনি বঙ্গবন্ধুর মুজিব কন্যা, বঙ্গবন্ধুর সংসারের যে ছেলে যারা মারা গেছে, এবং এখন আপনি আর রেহানা আপা ছাড়া আর কাউকে আমরা বঙ্গবন্ধুর পরিবারের অংশ হিসাবে মনে করি না। তারা দেশ ছেড়ে চলে গেছে। এখন তৃণমূলের কর্মীরা এখানে মার খাচ্ছে, ওখানে বিপদে পড়ছে, খেতে পারতেছে কি পারতেছে না তার দিকে কোন নাই কোনো ব্যবস্থা। আগের যে নিজের হালাল কর্ম, ওই কর্ম করতে গেলে বিএনপির লোকেরা ওই কাজ করতে দেয় না, আওয়ামী লীগের লোকেরা যদি দুই একজন ওই কাজ করতে দেয়, দিলেও তারা তো পলাতক। সর্বশেষে বলতে চাই, বেশি কথা বলবো না, শুধু একটু বলতে চাই, আজকে আওয়ামী লীগের এই দুর্দশার জন্য নেত্রী আপনারাই দায়ী। আর এখন কর্মীরা কি করবে? আপনারা যখন বিপদে ফালায় চলে গেছেন, এখন তো কর্মীরা যদি বাংলাদেশ জামাত ইসলামে যোগ দেয়, তাহলে এটা আমি মনে করব না এটা অবাস্তব কিছু। আপনি দেখবেন, যদি আপনারা এখনো দেশে না আসেন, দেশের মানুষের তৃণমূলের কর্মীদের মূল্যায়ন না করেন, আপনি বলছেন যারা এলাকা বড় ধনী ছিল আওয়ামী লীগের আমলে টাকা বানিয়েছে, তাদের কাছে কত হেল্প চাইছি, তারা করে নাই। তাদের জন্য আমি কি করি নাই, আমাকে তো করে নাই, আমার চেয়ে কত কর্মীরা আছে তাদের দিকে ফিরেও তাকায় না, মোবাইল অফ, সব অফ। তারা আপনার আঙ্গুল আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, হঠাৎ বড় লোক হয়ে গেছে। তাদেরকে চিহ্নিত করে নাকি বর্তমান সরকার যে আওয়ামী লীগের আমলে যার ছিল না বাড়ি গাড়ি, তার এখনো বাড়ি গাড়ি, বিরাট বিরাট ব্যবসা কোথা থেকে হলো? এটা তো অবশ্যই দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে দেশটাকে শেষ করে ফেলছে। আপনার নেত্রী যদি আওয়ামী লীগকে সুসংগঠিত করতে চান, আমি বলি আপনি দেশে চলে আসুন, যা হবার দেশে হবে। কেন বঙ্গবন্ধু মুজিব কন্যা আপনি খালেদা জিয়া যদি জেল খাটতে পারে, আপনি অপরাধ করলে আপনি জেল খাটতে থাকবেন, কোনো সমস্যা নেই। আইনের সাথে যুদ্ধ করে আপনি মুক্তি পেয়ে রাজপথ কাঁপিয়ে উঠবেন। কিন্তু শেখ পরিবারের শেখ সংসার, মানে শেখ পরিবারের সংসার বলতে শেখ মুজিবের সংসার, যাবতীয় নেতা যে খেতা টোতা যা আছে শেখ পরিবারের অমুক ওইটা ওইটা টোটালি বাদ দিবেন। বাদ দিয়ে নতুনভাবে তৃণমূল থেকে নেতাকর্মী তৈরি করুন, তৃণমূল থেকে এমপি বানান, মন্ত্রী বানান, তারা কখনো বেমানি করবে না। আর যদি না করেন তাহলে দেখবেন এক এক করে আপনাদের পুকুরের মাছ আওয়ামী লীগ না জামাত ইসলামে যোগ দিতেছে, আর জামাত ইসলামে যোগ দেওয়া মানে ওইখান থেকে আর ফিরে আসবে না। আমার এই কথাটা মনে রাখবেন, কোনো ভুল ত্রুটি হলে সবাই আমাকে ক্ষমা করবেন। হক কথা বলতে আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। যদি মৃত্যু আসে তখন যেত মুখে থাকে শাহাদাতের কালিমা, ইনশাল্লাহ এই দেশ শান্তি সমৃদ্ধি উন্নতির দিকে এগিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, আমিন।